Assalamu alaikum, my dear brothers and sisters. Hopefully everyone is okay, inshallah. So কথা শুরু করলাম ইংলিশ শিখা লইয়া। ইংলিশ শিখাটা আসলে ইজি যদি আমার টিপস ফলো করেন। ইংলিশের মাঝে আমি সবসময় কইয়া থাকি দুইটা জিনিস very important: selecting the right kinds of words and trying to pronounce properly. The accent is very important. If you look at these two things, যদি আপনি এই দুইটা জিনিসের খেয়াল রাখেন, তে আপনার ইংলিশ শিখা বেনিফিশিয়াল হইব ইনশাআল্লাহ। আমরা ইংলিশ মাতি, বাংলা মাতি, বিভিন্ন ভাষায় মাতি। ইংলিশের একটা জিনিস হইল কি প্রেজেন্ট। আমি করি, আমি যাই, আমি খাই, আমি গাড়ি চালাই, এটা হইল একটা জিনিস প্রেজেন্ট হয়। তো সব সময় ইয়াদ রাখবা, প্রেজেন্টের মাঝে I drive, আমি গাড়ি চালাই, I drive, আমি খাই, I eat, আমি যাই, I go. ই হইল কি প্রেজেন্ট। আবার প্রেজেন্টের মাঝে একটা হইল কি যে আমি করি, আমি খাই, আমি যাই, এটা কইলাম। আর হইল কি আর একটা প্রেজেন্টের মাঝে একটা হয় প্রশ্ন করা। আপনার একজনে জিকাইতে পারে, তুমি যাওনি, তুমি খাওনি, তুমি গাড়ি চালাওনি। ইগুন হইতো, ইগুন তোরেও খেয়াল রাখতে হইবা। সো আপনি কইলা আমি গাড়ি ড্রাইভিং করি, I drive, আমি খাই, I eat, আমি যাই, I go. So এখন প্রশ্ন করলাম, আপনি খাইনি, do you eat? Do you eat? আপনি নি আপনি গাড়ি ড্রাইভিং করেননি, do you drive? আপনি যাইননি, প্রশ্ন করা হয়, do you go? So দেখুকা, তিনটা শব্দর মাধ্যমে আমি একটা আপনার আতো একটা কি তুলিয়া দিলাম। এখন আপনি একটা সপ্তাহের মাঝে I go, I eat, I drive, I visit, আর আবার প্রশ্ন করবা, do you go? আপনি যাননি। Do you drive? আপনি ড্রাইভিং করেননি। Do you eat? আপনি খাইননি। এই প্রেজেন্টর হইল কি দুইটা জিনিস আপনারা কইলাম। একটা হইল কি যে প্রেজেন্টরে প্রকাশ করা, আর একটা প্রেজেন্টর ব্যাপারে আর একজনের প্রশ্ন করা। প্রশ্নের উত্তর আবার আউকা যে আপনার একজন কইল, do you drive?
আনসার হইল কি yes I do. Do you eat? আপনি খাইননি? Yes I do. Do you go? Yes I do. Answer হয়ে গেল। ও তিনটা জিনিস আজকে আপনারা শিখাইলাম। ও তিনটা জিনিস সারা জিন্দগির যত প্রেজেন্ট কথা আছে ও তিনটা জিনিসের উপরে আপনি মারতে পারবা। সালাম আলাইকুম।